মুজিবনগর পড়েছি, তারপরে আর একটা কি নাম বললো যে ভাল্লাপাড়া নাকি?
পড়লাম, ওখান থেকে এলাম। বড় বড় বরফ পাড়া নাকি যেন।
হ্যাঁ।
মেহেরপুরের মুজিবনগর সীমান্ত দিয়ে এক রোহিঙ্গা সহ পনেরো জনকে পুশব্যাক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি ভোরের দিকে মুজিবনগর উপজেলার সোনাপুর মাঝপাড়া সীমান্তে তাদের পুশব্যাক করা হয়। পুশব্যাক হওয়া ব্যক্তিরা হলেন পাবনার চাটমোহর উপজেলার বিশ্বনাথপুর গ্রামের জগৎবন্ধু হালদারের ছেলে শিবাস হালদার এবং ছেলে হরিদাস হালদার, চাঁপাইনবাবগঞ্জের হরিশপুর গ্রামের শাহলাল ইসলামের ছেলে সিরাজুল ইসলাম, বদর আলীর ছেলে আবদুল্লাহ, নলেন্দ্রপুর এলাকার আব্দুর রবের ছেলে আকাশ আলী, সাইদুর রহমানের ছেলে কাজীব আলী, রাজশাহীর গোদাগাড়ী উপজেলার সারেনপুর গ্রামের নূর ইসলামের ছেলে শাহিন আলী, পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার বালিয়াপাড়া গ্রামের ইসাক সিপাহের ছেলে আজিল সিপাই এবং মায়ানমারের বতিঢঙ্গের থাংবাজার মাঝিরপাড়া গ্রামের বাসিন্দা, যিনি কক্সবাজার উখিয়া রোহিঙ্গা ষোলো নম্বর ক্যাম্পের এইচ তিন ব্লকের বাসিন্দা আবুল পিয়াসের ছেলে রিয়াজ সহ পনেরো জন। পুশব্যাকে আসার ব্যক্তিরা জানান, বুধবার মধ্যরাতে বিএসএফ তাদের পনেরো জনকে কাঁটাতার পার করে বাংলাদেশের দিকে ঠেলে দেয়। ধারণা করা হচ্ছে, ভারতের হৃদয়পুর এবং বাংলাদেশের মুজিবনগরের সোনাপুর সীমান্ত বর্ডার দিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতার পার করে তাদেরকে বাংলাদেশে পাঠায়। বুধবার ভোরের দিকে তারা মুজিবনগরের কেদারগঞ্জ বাজারের বিভিন্ন স্থানে অবস্থান নেয়। পরে তারা বিভিন্ন পরিবহনের মাধ্যমে নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে চলে যায়। জানা যায়, তারা বিভিন্ন সময়ে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশে ভারতীয় পুলিশ তাদের আটক করে। অবৈধভাবে প্রবেশের দায়ে বিভিন্ন মেয়াদে সাজা হয় তাদের। সর্বশেষে সাজা ভোগের পর ভারতীয় সীমান্ত বাহিনী তাদের বাংলাদেশের দিকে ঠেলে দেয়।